নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা কার্ড রিডিং নিয়ে এসেছি, যেটা আমার প্রশ্ন হচ্ছে যে তোমরা যাদের কথা ভাবছো, যার কথা ভাবছো, সে তোমাদের জন্য কি ভাবছে, একদম currentfeelings, সেটাই রিড করব। তো প্রথমেই বলবো, যার কথা ভেবে দেখছো তার নাম নিও মনে মনে, আর প্লিজ তার সঙ্গে কানেক্ট করো এনার্জি দিয়ে, সেটা হচ্ছে পজিটিভ এনার্জি দিয়ে। কোনোভাবেই তার সম্বন্ধে কিছু নেগেটিভ ভেবো না, তাহলে আমারও এনার্জি পিক করতে সুবিধা হবে। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করেছো, সাথে আছো, তাদের অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তো আজকে আমার এটাই প্রশ্ন যে তোমাদের পার্টনারের currentfeelings কি, এই মুহূর্তে সে কি ভাবছে তোমাদের নিয়ে, যার কথা তোমরা ভাবছো তার মনের মধ্যে কি আছে। আমি এখান থেকে এগারোটা কার্ড নেবো যে সে তোমাদের কথা কি ভাবছে এই মুহূর্তে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। যারা দেখছে আমার ভিউয়ার্সরা, তাদের পার্টনার এই মুহূর্তে তাদেরকে নিয়ে কি ভাবছে, একদম currentfeelings এই মুহূর্তে কি ভাবছে। প্লিজ তোমরা যার কথা ভেবে দেখছো তার সঙ্গে পজিটিভভাবে কানেক্ট হও, পজিটিভিটি দিয়ে। কটা দিন প্রোগ্রাম বন্ধ ছিল, হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়েছিল, খুব ঠান্ডা লেগে গেছিলো। আর যে কোনো শরীর খারাপ হলে যেটা হয় আমাদের, সেটা হচ্ছে এনার্জিটা খুব লো হয়ে যায়। তো যখনই আমার এনার্জি লো হয় আমি তখন এরম ধরনের কাজগুলো করি না, কারণ আমি কখনোই চাই না আমার লো ভাইব্রেশন কোথাও গিয়ে পৌঁছোক। তো সেই মুহূর্তে আমি নিজেকে হিল করার জন্য যে হিলিংয়ে কাজ করি সেগুলো বন্ধ রাখি, রিডিংগুলো বন্ধ রাখি। নিজেকে হিল করে নেওয়ার পর যখন দেখি হ্যাঁ আমি পজিটিভ, আমার ভাইব্রেশনটা ঠিক আছে, তখনই প্রোগ্রামটা করি। তার জন্যই দুটো দিন বন্ধ রেখেছিলাম। আজকেও আমার একটু কথা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু মন থেকে সকাল থেকে মনে হচ্ছিল যে একটা রিডিং করব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের ভিউয়ার্স এই মুহূর্তে কি ভাবছে। একটু কথাটা হয়তো আসতে বলছি, একটু কথা বলতে গিয়ে হাঁপিয়েও যাচ্ছি, তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। একটা দুটো দিনের মধ্যে এইটা হয়তো থাকবে না, কমে যাবে আশা করি।
এতগুলো কার্ড নেব না, যে কার্ডটা উল্টেছে সেটা নিয়ে নেব। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে আমার ভিউয়ার্সরা তাদের পার্টনার এই মুহূর্তে কী ভাবছে। রিভার্সে কার্ডটা আছে, ওই জন্য নিলাম না। সবাই সাবধানে থেকো, এই জ্বরটা অনেকেরই হচ্ছে, ঠান্ডাটাও খুব পড়েছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের পার্টনারে এই মুহূর্তে কি ভাবনা চিন্তা তাদের নিয়ে। আমার ভিউয়ার্স তাদের কথা ভেবে দেখছে, তাদের পার্টনাররা তাদের জন্য কি ভাবছে। আমার ভিউয়ার্সদের পার্টনারদের currentfeelings কি। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে এটা নেব, এগুলো একসঙ্গে বলেছে তো। তাদের পার্টনারে কি চিন্তা ভাবনা, যারা আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনারে কি চিন্তা ভাবনা। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে তাদের পার্টনারে কি চিন্তা ভাবনা। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছে আমার ভিউয়ার্স তাদের পার্টনারে কি চিন্তা ভাবনা। এতগুলো কার্ড আমি নেবো না, আমার দুটো কার্ড লাগবে। প্লিজ হেল্প করো, যারা আমার ভিউয়ার্স তাদের পার্টনারের কথা যে চিন্তা করছে ভেবে দেখছে, তাদের পার্টনার তাদের জন্য কি চিন্তা করছে। আমার ভিউয়ার্সদের পার্টনারদের এই মুহূর্তে currentfeelings কি, তাদের নিয়ে কি চিন্তা করছে। আর একটা লাগবে আমার, চলো পেয়ে গেছি। হুম, কার্ডগুলো একটু সব দেখে নিই, তারপরে বলছি।
প্রথমে যেটা বলবো, তোমরা এখানে কেউ আছো, তোমাদের তোমরা যারা দেখছো অনেকেই আছো একটু মানে সেপারেশনে আছো, নো কন্ট্যাক্টে আছো। যদি বা রিডিংটা সবার সবাই দেখতে পারো, যারা নো কন্ট্যাক্টে আছো তারাও দেখবে, যারা কন্ট্যাক্টে আছো তারাও দেখবে। কিন্তু এখানে আমি বলছি যারা অনেকেই আছো যারা নো কন্ট্যাক্টে আছো, যারা নো কন্ট্যাক্টে আছো তাদের এই মুহূর্তে পার্টনারের যে চাহিদা সেটা হচ্ছে তোমার পার্টনার এই মুহূর্তে মন থেকে যেটা চাইছে সেটা হচ্ছে হিলিং। হিলিং কিসের চাইছে? সম্পর্কে। হিলিং কিসের চাইছে? নিজের। এখানে তোমার পার্টনার যে সেপারেশনে আছে, যারা সেপারেশনে আছে আমি তাদের কথা বলছি বিশেষ করে, যারা সেপারেশনে আছো তারা মন থেকে একদম ভালো নেই, কোথাও না কোথাও তারা খুব ডিস্টার্ব আছো এবং তার এফেক্টটা তার শরীরেও করছে, মনেও করছে। এবং যে সমস্যাটা তোমাদের সম্পর্কের মধ্যে হয়েছে, সম্পর্কে হিলিং চাইছে তোমার পার্টনার এই মুহূর্তে, তার একদম যেটা মন থেকে চাওয়া পিওর ইন্টেনশন হচ্ছে একটাই, সেটা হচ্ছে কিভাবে হিল করবে। কাকে হিল করবে? নিজেকে হিল করবে। আর কাকে হিল করবে? তোমায় কিভাবে হিল করবে, কিভাবে হিল করবে এই সম্পর্কটাকে। কারণ আমি এখানে প্রথমেই বলেছি যে তোমাদের পার্টনারের যে চাহিদা, সে কি এই মুহূর্তে চাইছে, তো সেখানে বলবো তোমার পার্টনার চাইছে হিলিং, এবং সেই হিলিংটা সে তোমার কাছ থেকেই চাইছে। কেন সম্পর্কটা তোমাদের দুজনে, তো তার মনের যেটা কিছু ইচ্ছে বলি, তার মনের এই মুহূর্তে একটাই ধ্যান ধারণা বা ইচ্ছে, সেটা হচ্ছে এই সম্পর্কটা কী করে হিল করবে, সম্পর্কটা কী করে ঠিক করবে, এছাড়া নিজেকে কী করে হিল করবে। কেননা যখন মানুষ আহত অবস্থায় থাকে, শরীরে হোক বা মনে হোক, তখন তার নিশ্চয়ই হিলিংয়ের প্রয়োজন। তো তাই জন্য তোমার পার্টনারের এই মুহূর্তে ভাবনা চিন্তা হচ্ছে যে সে কন্টিনিউ এটাই ভাবছে যে তোমাদের সম্পর্কের মধ্যে যে সমস্যাগুলো এসে গেছে, তোমাদের সম্পর্কের মধ্যে যদি কিছু সমস্যা এসে থাকে, আর যাদের সমস্যা নেই, যারা কন্ট্যাক্টে আছো, তাদের পার্টনার চাইছে আরও কীভাবে একটুখানি উন্নতির দিকে এগোবে তোমাদের এই সম্পর্কটা। এখানে দুরকম চাওয়া আছে, যারা সম্পর্কে আছো, কানেক্টেড আছো, তাদের হচ্ছে যে কিভাবে আরও সম্পর্কটাকে ভালো করা যায়। যারা কানেকশানে নেই, এই মুহূর্তে নো কন্ট্যাক্টে আছো, তাদের পার্টনার চাইছে কি করে সম্পর্কটার মধ্যে সম্পর্কটাকে হিল করে, একে অপরকে হিল করে আবার সম্পর্কটাকে সুন্দর করা যায়। তোমার পার্টনারের যে চাহিদাটা বা তোমাকে নিয়ে ধারণাটা, সেটা কিন্তু খুব মানে একদম খুব সুন্দর এবং একটা সুস্থ চাহিদা।
সেটার মধ্যে কিন্তু কোনো ছল চাতুরি চালাকি কিচ্ছু নেই। তার মন থেকে চাওয়া হচ্ছে এই সম্পর্কটা কী করে হিল করবে, সম্পর্কটা কী করে ঠিক করবে, এবং সে সেটা নিয়ে কন্টিনিউ ভাবছে যে কিভাবে কাজ করলে সম্পর্কটাকে হিল করবে। কারণ আমি যদি এখানে হিলিংয়ের কার্ডটা দেখি, তো এই ফেয়ারির হাতে দুটো হাতে দুটো আলোর রশ্মি, তার মানে অ্যাকচুয়ালি পাওয়ার, হিলিং পাওয়ার। তার মানে এখানে কাজটা তোমার পার্টনার চাইছে দুতরফাতে কি হোক, সেও চাইছে সম্পর্ককে হিল করতে, তুমিও চাও, মানে তুমিও চাও বলছি সরি, তুমিও সেই চেষ্টাটা করো, সে চায় তুমিও চেষ্টাটা করো, দুজনে মিলে এই সম্পর্কটাকে হিল করতে। তো তার এই মুহূর্তে ধ্যান ধারণাই বলো, তার এই মুহূর্তে চাহিদাই বলো, আর যাই কিছু বলো না কেন, যেটা একদম সঠিক খাঁটি চাওয়া সেটা হচ্ছে সম্পর্কটাকে হিল করা, তোমাদের নিজেদের মধ্যে হিলিং দেওয়া, একে অপরকে সম্পর্কটাকে সুন্দর করে সুস্থ করে তোলা। আর কি চাইছে? সম্পর্কটাকে সে প্রোটেকশন দিতে চাইছে। সে কোনোভাবেই চায় না এই সম্পর্কটার মধ্যে কোনো নেগেটিভিটি আসুক, সে কোনোভাবেই চায় না সম্পর্কটা নষ্ট হোক, সে কোনোভাবেই চায় না যে সম্পর্কে কোনোভাবে কিছু খারাপ আসুক। তার জন্য সে চাইছে একটা প্রোটেকশন দিতে, তোমাদের সম্পর্কটাকে সে প্রোটেক্ট করে রাখতে চাইছে। প্রোটেকশন আমরা সেই জিনিসকে দিতে চাই যেটা আমাদের কাছে খুব দামি, কোনোভাবেই আমাদের জীবন থেকে হারিয়ে যাক আমরা যেটা চাই না, সেটা কি প্রোটেকশন দিতে চাই। আর তোমার পার্টনার এই মুহূর্তে সেটাই ভাবছে যে কিভাবে এই সম্পর্কটাকে সে প্রোটেক্ট করবে, প্রোটেকশন দিয়ে রাখবে। তার মানে তুমি তার কাছে একজন দামি, যে চায় না যে তুমি তার জীবন থেকে হারিয়ে যাও, সে চায় যে কিভাবে তাকে তোমাকে প্রোটেকশন দিয়ে রাখবে। তার জন্য কি প্রয়োজন যদি দেখি, তার জন্য প্রয়োজন হচ্ছে তার জন্য প্রয়োজন হচ্ছে একে অপরকে হেল্প করা। আর এই কার্ডগুলো আমার সাথে বদমাইশি করছে, কিছুতেই ধরতে দিচ্ছে না। আচ্ছা, এখানে কি হচ্ছে না, এখানে হচ্ছে হেল্প করা। তোমার পার্টনার চায়, দেখো এটা যদি ফটোটা ভালো করে দেখো তাহলে দেখবে দুজনেরই হাতটা বাড়ানো, একে অপরকে ধরছে। তার মানে কি, এখানে তোমার পার্টনার চায় তোমরা একে অপরকে হেল্প করো, এরকম নয় যে একজন হেল্প করছে একজন করছে না বা চাইছে না। এখানে তোমার পার্টনারের যদি চাহিদা, তো তোমার পার্টনার চায় তোমরা একে অপরকে হেল্প করো, এবং সেটা মন থেকে, তার মধ্যে কোনো আমিত্ব বা অহংবোধ থাকবে না। কেন এখানে সেই হেল্পটা দরকার যে হেল্পটাতে সম্পর্কটাকে ভালো করবে। তো তোমার পার্টনারের মনে এটাও আছে যে তার যদি কোনো অসুবিধে হয় সে তোমাকে বন্ধু হিসেবে, খুব ভালো মানুষ হিসেবে এবং তার একটা খুব ভালো দামি মানুষ হিসেবে তুমি তার পাশে থাকবে। আবার তোমার যদি কোনো রকম কোনো সমস্যা হয় সেও তোমার পাশে থাকবে। মানে একে অপরকে সাহায্য করা, একে অপরকে সাপোর্ট করা।
কেননা তুমি তার জীবনে একটা লাইটের কাজ করছো। তোমাকে তোমার পার্টনার কোথাও একটা তার জীবনে ব্লেসিং হিসেবে, লাইট হিসেবে দেখে, যে তুমি থাকলে তার জীবনটা মনে হয় বেশ ভরপুর, আলোয় ভরপুর, তার জীবনে মনে হয় অনেক কিছু আছে। কিন্তু তুমি যখন তার পাশ থেকে সরে যাও, সে কোথাও একটা একা ফিল করে। এবং আমার মনে হয় এখানে আমি একটা জার্নি কার্ড যেহেতু পেয়েছি, এটা না তোমরা দুজনেই ফিল করতে পারো। তাই এটা খুব হয়ও, যেখানে সোল কানেকশান থাকে সেখানে না একটা এই ব্যাপারটা থাকে, হাজার জন থাকলেও সেই মানুষটা কমতিটা কখনোই পূর্ণ হবে না। তো ঠিক সেভাবে তোমরা মনে হয় একে অপরকে ফিল করো যে যাই হয়ে যাক না কেন তোমাদের মধ্যে সম্পর্ক থাকলেই ঝগড়াঝাটি হবে, এটা খুব স্বাভাবিক। সম্পর্কতেই ঝগড়াঝাটি হয়, যেখানে ঝগড়াঝাটি নেই, মান অভিমান নেই, কিছুই নেই, তার মানে সেখানে সম্পর্কটাও নেই। তো ঠিক সেরকমভাবে এখানে ব্যাপারটা ঝগড়াঝাটি বা কথা কাটাকাটি নয়, এখানে হচ্ছে তোমরা যখনই একে অপরের পাশ থেকে সরে যাও তখনই আর একজন নিজেকে একটা শূন্য ভাবে, সে ভাবে যে কোথাও একটা তার জীবন থেকে কিছু একটা মিসিং। কেননা তুমি যদি এখানে জার্নিতে থাকো তার মানে তুমি তার কাউন্টার পার্ট, তুমি তাকে যে এনার্জিটা দিতে পারবে, তুমি তাকে যে সাপোর্টটা করতে পারবে, ভাইব্রেশন দিয়েই বলছি আমি এখানে, সেটা কিন্তু সে কোথাও অন্য থেকে পাবে না, অন্য কোথাও থেকে পাবে না। তো তার জন্য কিন্তু সে সবসময় চাইবে যে তুমি তার জীবনে একটা আলোর মতন হয়ে থাকো, কারণ আমরা জীবনে সবাই আলো চাই, কেউই চাই না আমাদের জীবনে অন্ধকার থাকুক। সরি, তো সেখানে বলবো যে এখানে তোমরা যেহেতু অনেকেই আছো জার্নিতে, তোমার পার্টনার এটাই চায় যে তোমাদের তোমাদের একে অপরের জীবনে তোমরা একটা লাইটের মতন কাজ করো। মানে আমাদের এরকম যেমন হয় যে এই মানুষটা আমার পাশে থাকলে আমি সব কিছু পারবো, আবার সেই মানুষটা যদি দূরে সরে যায় তখন আমরা একটা কোথাও নিজেদের দুর্বল মনে করি। তার মানে এই নয় যে সব সব ছেড়ে দিয়ে সে বাড়িতে বসে আছে, কখনোই নয়, এগোচ্ছে সবই করছে, কিন্তু কোথাও একটা তার মনে হচ্ছে সে ফুলফিল নয়। তো এখানে সে তোমাকে যেমন কাউন্টার পার্ট হিসেবে দেখছে, যেহেতু জার্নি কার্ড এসছে অতি অবশ্যই তোমরা এখানে একে অপরের কাউন্টার পার্ট আছো, তার জন্য হয়তো পুরোপুরি সোল কানেক্টেড। আর সেখানে তোমরা একে অপরের জীবনে লাইট দিয়ে কাজ করছো, মানে তুমি আসার পরে তার জীবনে অনেক কিছু অন্ধকার দূর হয়েছে, অনেক কিছু ভালো সে দেখতে পেয়েছে, এগিয়েছে, তার মধ্যে কিছু পরিবর্তন এসেছে। একই জিনিস তোমার মধ্যেও হয়েছে, এখানে একজনের জন্য নয়, দুজনের মধ্যেই হয়েছে। এছাড়া তোমার পার্টনারের আশা আছে এই সম্পর্কতে আবার সব কিছু ভালো হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, এবং সে একটা এই আশাটাতেই আছে। এবং শুধু তাই নয়, এটাও তার আশা যে এই সম্পর্কটা খুব ভালো হোক। কেননা যখন আমরা একটা সুন্দর একটা রামধনু দেখি, মনের মধ্যে কোথাও একটা খুশি হয়, রঙগুলো যেন আমাদের মনে একটা সুন্দর এফেক্ট হয়ে যায়। তো ঠিক সেরকম বলবো যে এখানে যদি আমি দেখি তো যে ফেয়ারিটাকে দেখছি, রামধনুটার দিকে তাকিয়ে অবাক হয়ে খুব খুশি হয়ে আছে। তো সেখান থেকে বলবো যে তোমার পার্টনারের জীবনে তুমি একটা আশার আলোর মতন, যে আশার আলোটা নিয়ে আমরা সবাই চলতে চেষ্টা করি, চলতে চাই। জীবনে একটা আশা, জীবনে একটা স্বপ্ন, এগুলো আমাদের সবারই থাকে, যেগুলোকে আঁকড়ে ধরে আমরা বাঁচতে চাই। তো ঠিক তুমি তোমার পার্টনারের জীবনে এমন একজন যাকে সে আঁকড়ে ধরতে চায়, যাকে সে, আমি সব কিন্তু এখানে এনার্জি দিয়েই বলছি যে তুমি তার জীবনে একটা আশার আলোর মতন, যেটা সে নিয়ে চলতে চায় সঙ্গে। আর কি চায় সেটা হচ্ছে যে যা কিছু খারাপ আছে, যে কিছু যে শিখলে তোমরা চলতে চলতে চলার পথে, সেগুলোকে নিজেদের মধ্যে কাজে লাগিয়ে আস্তে আস্তে যা কিছু খারাপ সেখানে তোমাদের মধ্যে হচ্ছে সেই খারাপটাকে বাদ দাও আর সম্পর্কটাকে আরও সুন্দর করে ফেলো। তোমার পার্টনারের মানে এটা চাহিদা, মনের চাহিদা, যে যেমন এতদিন সম্পর্কটা ছিল তার থেকেও যেন আরও সম্পর্কটা গভীর হয়, তার থেকেও যেন আরও সম্পর্কটা সুন্দর হয়, আরও যেন সুন্দর হয়। তো কী হয়, আমরা যেমন যেমন থাকি তার থেকে এমন চেষ্টা করি নিজেদের আরও আরও একটু ভালো করতে, ঠিক সেরকম তোমার পার্টনার চাই তোমাদের সম্পর্কের মধ্যে একটা এত ভালো চেঞ্জ আসুক, যে চেঞ্জটা তোমাদের সব তোমাদের এই সম্পর্কটাকে আরও ভালো গ্রোথ দেবে, আরও ভালো তার গভীরতাটাকেও বা শেকড়টাকে আরও ভালো করবে, শক্ত করবে। এখানে হচ্ছে তোমার পার্টনার ভাবে যে তুমি যখন তার জীবনে থাকো তার অনেক রকম অনেক কিছু অসুবিধা থেকে সে বেরিয়ে আসে। এখানে একটা কথা বলবো, তোমরা যেহেতু কাউন্টার পার্ট আছো, সবসময় একে অপরকে সাপোর্ট করো ভাইব্রেশন দিয়ে, তো সেখানে তোমরা একে অপরকে গ্রোথ দাও। তো তোমার পার্টনার এখানে তুমি থাকলে তার মনে হয় যে সব কিছু তার কাছে ফুলফিল। হয়তো তোমার পার্টনার এখানে একটা স্টেবল পার্সন, তার কোনো অন্যরকম কোনো অসুবিধে নেই, কিন্তু মানে অর্থনৈতিক দিক বলো বা কিছু, কিন্তু তুমি না থাকলে কি হচ্ছে, সে সেখানে একটা কোথাও এমন একটা ফিল হচ্ছে যে তার তখন আর ভালো লাগছে না। সরি, তো সে কিন্তু আর তুমি যখন তার জীবনে থাকছো না তার একদম ভাল লাগছে না, কারণ তার মনে হচ্ছে কোথাও একটা সে সব থাকা সত্ত্বেও শূন্য ভাব তার কাজ করছে। তুমি তার জীবনে একটা শুধু মানে তাকে যেন সমৃদ্ধি দিচ্ছ বা তাকে এগোতে তাকে সাপোর্ট করছো। তো তার জন্য তোমাকে সে জীবন থেকে কখনো হারাতে চায় না, কেননা যে মানুষটা আমাদের কাছে খুব দামি, এখানে পয়সা দিয়ে তুলনা করবে না, এখানে বোঝানোর জন্য বললাম, কিন্তু তুমি না থাকলে তার জীবনটা অনেকটা শূন্য লাগে। তার জন্য কিন্তু সে সবসময় চায় যে তুমি তাকে ফুলফিল করতে পারো, সেটা অন্য কোথাও থেকে তার পক্ষে সে ফুলফিলটা হয় না। এখানে সেটা কি চাইছে, ম্যাজিক্যাল ব্লেসিং। তোমাদের সম্পর্কের মধ্যে সে চাইছে এমন কিছু, ধরো যারা সেপারেশনে আছো তাদের সেপারেশনটা ভালো লাগছে না, তারা চাইছে যে কিছু না কিছুভাবে একটা ম্যাজিক হয়ে যায়, যে ম্যাজিকটা তোমাদের সম্পর্কটাকে একদম আগের মতন করে দেবে বা তার থেকেও ভালো কিছু করে দেবে। তো তোমার পার্টনার এখানে ম্যানিফেস্ট করছে এটাই যে তোমাদের সম্পর্কের মধ্যে একটা ম্যাজিক্যাল ব্লেসিং আসুক, যে ব্লেসিংটা তোমাদের কিন্তু অনেকটা কাছে এনে দেবে, অনেকটা সাপোর্ট করবে, তোমাদের সম্পর্কটা আবার আগের মতন হয়ে যাবে। এগুলো তার মনের চাহিদা যে এমন একটা কিছু হোক যেন মধ্যিখানে খারাপ সময়টা কিছুই না থাকে, যতটা ভালো সময় ছিল বা আছে সেই ভালো সময়টাই যেন থাকে। এটা তার উইশ যে সব কিছু ঝট করে ঠিক হয়ে যাক। এখানে দেখো তোমার পার্টনার নিশ্চয়ই কিছু চায় যে নেচার সাইন, মানে তোমার পার্টনার পায় কিছু না কিছু সাইন, তুমিও পেতে পারো, তোমার পার্টনারও পেতে পারো, এটা মিউচুয়ালও হতে পারে, কারণ এটা জার্নি, বারবার বলছি। তো এখানে কিছু তোমরা সাইন সিম্বল দেখতে পাও, কিছু হয়তো মেসেজ তোমাদের আসছে, চ্যানেল সং হচ্ছে, বা যে ব্যক্তির কথা তোমরা ভাবছো বারবার হয়তো তার নামের ওয়ার্ড চলে আসছে কোনো না কোনো, বা তার পুরো নামটাই দেখতে পাচ্ছ, কিছু না কিছু এমন তোমার চোখের সামনে হচ্ছে যেটা তোমাকে তার কথা মনে করিয়ে দিচ্ছে। কন্টিনিউ তোমার মাথায় সে আছে এবং একই জিনিস তাই হচ্ছে। তুমি এটা একটা মানে সাইন যে তুমি যার কথা চব্বিশ ঘন্টা ভাবছো, তার সঙ্গে এটাও জেনে রাখো যে সেও তোমার কথা চব্বিশ ঘন্টা ভাবছে। এরকম নয় যে তুমি ভাবছো সে ভাবছে না, এটা হয় না, কারণ ভাইব্রেশন ভাইব্রেশনকে জানান দিয়ে দেয়। ঠিক সেরকমভাবে তোমার পার্টনার কিছু না কিছুভাবে নিশ্চয়ই এখানে ফিল করে তোমার অনু তোমার মানে ভাইব্রেশনটা সে ফিল করতে পারে। তার জন্য এছাড়া তোমার পার্টনার নেচার থেকে কিছু সাইনও পায়, সেগুলো সে হয়তো বুঝতে পারছে, আগে পারতো কি পারতো না পরের কথা, কিন্তু এখন সে আস্তে আস্তে সেগুলোকে বুঝতে পারছে। কেননা মানুষ দেখো আস্তে আস্তে যদি ভাবে যে আমি কিছুর সঙ্গে যখন ইনভলভ হয় সেটা আস্তে আস্তেই হয়, কিন্তু যখন ডিভাইন ঈশ্বর চায় যে এটার সঙ্গে তুমি থাকো, তখন কিন্তু তারা নানা রকমভাবে আমাদের তৈরিও করে নেয়। তখন আস্তে আস্তে আমরা সেই পথগুলোকে ধরতে শুরু করতে পারি, বুঝতে শুরু করতে পারি। এখানে তোমার পার্টনারের মেইন কি উদ্দেশ্য? New beginning. প্রথমেই বলেছিলাম যে এখানে অনেকে আছো সেপারেশনে আছো, তো তার জন্যই বলবো যে দেখো যদি আমি সব কার্ডগুলোকে দেখি, এখানে তোমার পার্টনারের চাহিদা নিউ বিগিনিং। তাহলে এক অর্থে যদি আমি বলি তোমার পার্টনার কি চাইছে, যেমন আমি প্রশ্নটা ছিল যে তোমার পার্টনার এই মুহূর্তে তোমাদের নিয়ে কি ভাবছে, সে ভাবছে নিউ বিগিনিং, তোমার সঙ্গে কিভাবে শুরু করা যাবে, আর কি চাইছে সম্পর্কটাকে হিল করতে, সম্পর্কের মধ্যে যা কিছু সমস্যা আছে সেগুলোকে সব হিল করতে, একে অপরকে হিল করতে। এরপর কি চাইছে, আমি যদি কার্ডগুলোকে একটু সাজিয়ে নিই, এরপর চাইছে হচ্ছে একে অপরকে সাহায্য করা। মানে তোমার পার্টনার চায় যে তুমিও কিছু জিনিস পুরনো ভুলে যাও, সেগুলোকে ধরে রেখো না, আবার সুন্দর করে নিজেদের মধ্যে এগোতে শুরু করো। সেও তাই নিজেদের মধ্যে যেগুলো হয়েছে, যা ভুল ত্রুটি হচ্ছে সেগুলোকে ছেড়ে দিয়ে আবার নতুন করে তোমার সাথে আবার সে এগোতে চায়। মানে এটা কিন্তু এটা অন্য কারোর সাথে হচ্ছে না, এই চিন্তা ভাবনাটা একই, নিউ বিগিনিং মানে তোমার সাথেই করতে চাইছে, হিলিংটা চাইছে সম্পর্কের মধ্যে হোক। আর একে অপরকে তোমরা হেল্প করার কথা কেন চাইছে, যে তোমরা যদি একে অপরকে সাহায্য করো যে নেগেটিভিটিটাকে সরাতে, তাহলে তোমাদের সম্পর্কের মধ্যে থেকে নেগেটিভিটিটা সরে যাবে, এবং শুধু তাই না, একে অপরের পাশেও থাকতে পারবে।
এছাড়া কি চাইছে? একটা ম্যাজিক্যাল ব্লেসিং। তোমার পার্টনার চাইছে যে কিছু একটা ম্যাজিক্যাল ব্লেসিং আসুক, যেটা তোমাদের সম্পর্কটাকে সব ঠিক করে দেবে ঝট করে, একদম এক ঝটকায়। আর কি চাইছে? যা কিছু তোমাদের সম্পর্কে ছিল তার থেকে যেন আরও কিছু ভালো হয়, যা ছিল আগের থেকে আগের থেকে যেন আরও ভালো হয় এবং সেটা যেন খুব সুন্দরভাবে হয়। আর কি চাইছে সে? সে চাইছে এই সম্পর্কটাকে তোমাকে প্রোটেক্ট করতে, প্রোটেকশন দিতে। আর আর সেটা সে ভাবছে যে তুমি তার জীবনে একটা সুখ সমৃদ্ধি তুমি আসার পরে এসছে, তার জীবনে একটা অনেক কিছু গ্রোথ হয়েছে। তুমি যখন থাকো তার মনে হয় সে পূর্ণ, কেননা সে তোমাকে কি দেখে? লাইট হিসেবে দেখে। তুমি তার জীবনে একটা লাইট হিসেবে দেখে। আচ্ছা, এটা আমি প্রথম থেকেই বলছি, এটা যেহেতু জার্নি কার্ড এসছে, তোমার ক্ষেত্রে হতে পারে, তোমার পার্টনারের ক্ষেত্রে হতে পারে, এটা মিউচুয়ালও হতে পারে। এখানে তোমরা একে অপরকে লাইট হিসেবে দেখো। তুমি থাকলে তার জীবনটা একটা সুন্দর আলোর মতন আলোকিত করে থাকে। তোমার ভাইব্রেশন তাকে যে দিতে পারে সেটা অন্য কোথাও থেকে সে পায় না। তাই সে কি আশা করছে যে তুমি তোমাদের সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে, এবং সেই আশাটা তার কাছে অনেক বড় একটা, তাকে ঠিক রাখার, যে একটা সময় সব কিছু ঠিক হয়ে যাবে। তার জন্য তার পিওর ইন্টেনশন হচ্ছে এটাই যে সম্পর্কটা ঠিক হয়ে যাক। কেননা আচ্ছা, এটা এখানে আরেকটা কি বলবো, তোমার পার্টনার এটাকে একটা জার্নি হিসেবে দেখছে। তুমি হয়তো জানো, তোমার পার্টনার জানতো না, বা তোমার পার্টনার জানতো তুমি জানতে না, বা তোমরা দুজনেই জানতে না, বা দুজনেই জানো। যেমন সিচুয়েশান সেরকম সেরকমই নিও, কারণ এটা জেনারেল রিডিং। তবে এখানে কেউ হয়তো জানতো, কেউ হয়তো জানে না, কিন্তু যে জানে না সে জানার চেষ্টা করে কিন্তু সে জেনে নিয়েছে। তার এখন মনে হচ্ছে যে এটা একটা সত্যি জার্নি। সে হয়তো অনেকটা জেনেছে বলেই তার মনে হচ্ছে যে হ্যাঁ, এটা একটা জার্নির মধ্যেই আছে। কেন তোমরা যে এই সম্পর্কটার মধ্যে আছো, অনেকেই এরকম আছো যে অনেকের সঙ্গে যদি হয়তো আগে পরে তোমাদের সম্পর্ক থেকেও থাকে, তো এরকম ফিল তোমরা কোনোদিনও করোনি, বা এরকম একটা সম্পর্ক হতে পারে, বা সম্পর্কের মধ্যে এত কিছু হতে পারে, এগুলো তোমরা দুজনে আস্তে আস্তে জানছো, কারণ তোমরা একটা জার্নিতে আছো। আর যখনই জার্নিতে আছো তখন সব থেকে আগে কে সাহায্য করে? ডিভাইন। তাই জন্য তোমরা হয়তো দুজনেই নেচারের কিছু সাইন পাচ্ছ, বা তোমার পার্টনার পাচ্ছে, কিছু না কিছু ডিভাইন তোমাদের এক করছে। তোমরা একটা জিনিস দেখবে, যারা যারা স্পিরিচুয়াল কানেকশানে আছো, জার্নিতে আছো, যাদের প্রচণ্ড ঝগড়া হবে, অনেক কিছু হবে, সেপারেশন হবে, থার্ড পার্টি এলো, হ্যানা তানা অনেক কিছু হয়ে গেল, কিন্তু দিন শেষে সেই যেমন বৃত্ত একটা আঁকতে গেলে একটা বিন্দু থেকে শুরু করে একটা বিন্দুতে গিয়ে মিলিয়ে দিতে হয়, ঠিক সেরমভাবে আবার গিয়ে এক হয়ে যায়। তো সেখানে নেচার এক করে দেয় কোনো না কোনোভাবে, তার কথা মনে করানো বা তার তার কিছু ভালো ভালো জিনিস হয়তো মনে আসে যাওয়া, তার নাম দেখা, কোনো সাইন দেখা, কোনো সিম্বল দেখা, কেন সেগুলো দেখছে তখন সে খুঁজতে শুরু করে, এইভাবেই আবার তারা কানেক্ট হয়ে যায়। কেননা এখানে যেহেতু একে অপরের পরিপূরক, সেটা সে অন্য কোথাও গিয়ে ফুলফিল কখনই হবে না। তো তোমার পার্টনারের পজিটিভ ভাবনা চিন্তা, এখানে ভীষণই পজিটিভ রিডিং এসছে, রিডিংয়ে কোনো নেগেটিভিটি কিচ্ছু নেই। আর এটা বলবো যে প্লিজ তোমরা পজিটিভ থেকো, যদি তোমরা এই এনার্জিটা চাও তো প্লিজ ক্লেম করো।
আর যারা জার্নিতে আছে তারা সবসময় বলবো প্লিজ পজিটিভ ভেবো। তুমি যেরকম ভাবছো তুমি কিন্তু জেনে রাখবে সেই ভাবনাটাই তোমার পার্টনার ভাবছে। তো যদি সম্পর্কটাকে ভালো করতে চাও, তো আমরা যেমন বলি না ডাক্তারের ওষুধ দিলে যে রুগীর বাঁচার ইচ্ছে নেই তাই জন্য মনে মানে ওষুধ কাজ করছে না। আসলে কি হয়, যখন আমরা মন থেকে হার মেনে নিই তখন অনেক কিছু আর করতে ইচ্ছে হয় না, ভালো হয় না। আবার যদি মনে হয় যে না এটা করবো, তখন সেই উদ্যোগটা পাই। তো সেখানে বলবো যে যারা তোমরা স্পিরিচুয়াল জার্নিতে আছো তারা কখনোই চাইবে না সম্পর্কটা নষ্ট হোক, এটা হয়ও না যদি বা আনব্রেকেবল, তাও নিজেদের মধ্যে চেষ্টা বলো, কাজ বলো, সেখান থেকে বলবো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবো। আর তার সাথে এটাই বলবো যে যার কথা ভেবে দেখছো তাকেও পজিটিভ ভাইব্রেশন দাও, নিজেও পজিটিভ ভাইব্রেশন দাও। আর যদি সত্যি মনে হয় কোনো নেগেটিভিটি আছে, কোনো নেগেটিভ এনার্জি তোমরা নিচ্ছ, স্পিরিচুয়াল, আবারও বললাম স্পিরিচুয়াল কানেকশানে ভীষণ নেগেটিভ এনার্জি এফেক্ট হয়ে যায়, ভীষণভাবে নজর লেগে যায়, তো সেখান থেকে একটু প্রোটেকশান দাও, প্রোটেক্ট করো নিজেদেরকে, ব্যাস এইটুকুই। তার সঙ্গে প্রার্থনা করো, যারা যারা হিল করতে পারো হিলিংয়ের কাজ করো, দেখবে এই এই কানেকশানটা অনেক ভালো দিকে যাবে, সামনে অনেক ভালো দিনও আছে। তার সাথে এটাই বলবো যে প্লিজ তোমরা যারা প্রথম থেকে সঙ্গে রইলে তার জন্য অনেক ধন্যবাদ। আর আমার প্রোগ্রাম যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। আর সবাইকে ভালো রাখার সঙ্গে সেলফ কেয়ার করো, নিজেকেও ভালো রেখো, সুস্থ থেকো সবাই। আজকে এই পর্যন্তই। এটাই আমার মনে হয়েছিল যে তোমাদের বার্তাটা পৌঁছে দেওয়ার দরকার, হয়তো অনেকেই আছো যাদের পার্টনারকে এগুলো বলতে চাইছো। আমি একটা মাধ্যম মাত্র, যতটা মিলবে ততটুকু নেবে জেনারেল রিডিং। আর তার সঙ্গে আবারও বলবো সবাইকে ভালো রেখো, তার সঙ্গে সেলফ কেয়ার করো। আর এই পর্যন্তই, নমস্কার।